বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ সল্টলেক নজরুল তীর্থতে এসবিএফ ফিল্ম প্রযোজিত বিদিশা চ্যাটার্জির ছায়াছবি ভূতের পাল্লায় ভূতনাথ। কাহিনী, চিত্রনাট্য, সংলাপ রুমকি চ্যাটার্জি। প্রধান সহকারী পরিচালক ও কার্যনির্বাহী প্রযোজক সন্দীপ চট্টোপাধ্যায়। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে খরাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, আরিয়ান ভৌমিক, মানসী সিংহ, সন্দীপ চট্টোপাধ্যায়, রাজু মজুমদার, তরঙ্গ সরকার, অন্বেষা চ্যাটার্জি, আরও অনেক বিশিষ্ট শিল্পীরা।
যা ভূতু, এবার যেদিকে দু চোখ যায় চলে যাব। ওকে দেখো।
কি হবে বলো আমাদের এত টাকা? চাই না গো এত টাকা।
দিনরাত শুধু আমার পিন্ডি চটকায়।
সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের ছবি ভূতের পাল্লায় ভূতনাথ প্রিমিয়ার শো, এবং সেইখানে আমি উপস্থিত আছি একজন অভিনেতা এবং এই ছবির প্রধান সহকারী পরিচালক। আমার বাদিকে ছবির পরিচালিকা বিদিশা চ্যাটার্জি, আমার বড় মেয়ে, আবার আইনজীবী। ডান দিকে আমার অভিনেত্রী ছবির অন্বেষা চ্যাটার্জি এবং আমার ছোট মেয়ে। এই ভূতের পাল্লায় ভূতনাথ এই ছবিটা, এই ছবিটার যিনি লিখেছেন কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, আমার স্ত্রী, এদের মা রুমকি চট্টোপাধ্যায়। তা এইটা ভূত, এই ছবিতে ভূত কিন্তু ভয় দেখায় না।
নতুন প্রজন্মের নিয়ে ও একটা চিত্র পরিচালনা করেছে, নিজে ভেবেছে এবং সম্পূর্ণ একটা স্বতন্ত্র ভাবনা ওর এই সৃষ্টির মধ্যে দিয়ে বের করেছে যে ভূতের পাল্লায় ভূতনাথ। এটাতে যথেষ্ট বিনোদন আছে, ভাবনার অনেক আঙ্গিক আছে। এত অল্প বয়সে চিত্র পরিচালনা, সিনেমা পরিচালনা স্বভাবত দেখা যায় না, কিন্তু ও ওর ভাবনার পরিপক্কতাটা এর মধ্যে ও রাখতে পেরেছে।